তো আজকে আপনাদের সামনে আমি ব্যবসায়িক গণিত অধ্যায় মানে বইয়ের অনেকগুলো শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো আপনাদের জানা খুবই প্রয়োজন। তো সংখ্যা পদ্ধতি কি, এটা হলো একটা প্রশ্ন। সংখ্যা পদ্ধতি বলতে বিভিন্ন ধরনের সংখ্যা, প্রতীক, এদের বৈশিষ্ট্য অথবা সংখ্যা উপাদানের চিত্র ব্যবহারের নীতিমালাকে বোঝায়। এরপর আছে জটিল সংখ্যা কাকে বলে? যে সংখ্যাকে এ প্লাস আইবি আকারে প্রকাশ করা হয় তাকে জটিল সংখ্যা বলে। জটিল সংখ্যার আকার লিখো, মানে জটিল সংখ্যার আকারটা কি সেটা নিয়ে আলোচনা করতেছে এখন। এ এবং বি দুটি বাস্তব সংখ্যা হলে জটিল সংখ্যার আকার হবে A plus minus IB. A plus minus IB কি ধরনের সংখ্যা? এটা একটি জটিল সংখ্যা। জটিল সংখ্যাকে কি আকারে প্রকাশ করা হয়? এটা আগেও বলছি, এ প্লাস আইবি। প্রকৃত বা বাস্তব সংখ্যা কি? মূলদ ও অমূলদ দুই ধরনের সংখ্যাগুলোকে একত্রে বাস্তব সংখ্যা বলা হয়। বাস্তব সংখ্যা কি দ্বারা প্রকাশ করা হয়? বাস্তব সংখ্যা আর দ্বারা প্রকাশ করা হয়। তো বন্ধুরা, এটা ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা ভালো করে বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলে আপনি নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।